আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি মুরগির রোস্ট রান্না করব, তার একটা ভিডিও নিয়ে এসেছি। তো এখানে দুইটা মুরগির মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুরগিগুলা পাকিস্তানি মুরগি ছিল। তো লবণ দিয়ে দিচ্ছি তিন চিমটির মতো, হলুদ দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। এবার আমি ভালো করে হলুদ আর লবণ মেখে নিচ্ছি মুরগির পিসগুলাতে। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গিয়েছে, তো একটা একটা মুরগির পিস দিয়ে দিচ্ছি। মুরগিগুলো হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নিব। এবার আমি উল্টে পাল্টে দিচ্ছি। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি রাঁধুনির রোস্ট রেডি মিক্স মশলার প্যাকেটটা দিয়ে দিব। আমি দুইটা মুরগির জন্য এক প্যাকেট মশলা পুরোটাই দিয়ে দিচ্ছি বাটিতে। পানি দিয়ে দিলাম তিন চার টেবিল চামচের মতো। এবার আমি মিশিয়ে নিচ্ছি। টক দই দিয়ে দিচ্ছি আধা কাপ। দিয়ে টক দইয়ের সাথে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম এই মিশাটা একদম ভালো করে মিহি করে মিশাতে হবে। তো এই যে মেশানো হয়ে গিয়েছে, এবার আমি এক সাইডে রেখে দিচ্ছি। তো এখানে আমি এক গ্লাস পানি নিয়েছি, পানিতে আমি দুধ পাউডার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। তিন টেবিল চামচ দুধ পাউডার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ রোস্ট রান্না করতে হলে দুধ লাগে। তো আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এই যে রোস্ট ভাজা করা তেলগুলো আমি আবার পাতিলে দিয়ে দিচ্ছি। আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচিগুলো ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দারচিনি এলাচি দুই তিন পিস করে দিয়ে দিলাম। সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো এই যে পেঁয়াজ কুচিগুলো নরম হয়ে গিয়েছে। পেঁয়াজ কুচিগুলো এমনভাবে ভাজতে হবে যেন ব্রাউন কালার না হয়। এই পর্যায়ে একটু পানি দিয়ে দিচ্ছি যেন পেঁয়াজটা না পুড়ে। এবার এখানে আমি আগে থেকে রেডি করা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটুকু আমি ভালো করে নেড়ে ছেড়ে আমি কষিয়ে নিচ্ছি। সুন্দর একটা কালার এসেছে, এই যে তেল উপরে উঠে গেছে। এবার আমি আস্তে আস্তে মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। সবগুলো মুরগির পিস আমি আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি। তো এই যে নেড়ে ছেড়ে আমি একটু পানি দিয়ে মাংসটা একটু সিদ্ধ করে নিচ্ছি। এই পর্যায়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো এই যে মাংস প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার হয়েছে। এবার আমি আগে থেকে করা দুধটুকু দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু করে কেওড়া জল, দুই তিন ফোঁটার মতো কেওড়া জল দিয়ে দিচ্ছি আমি দুইটা মুরগিতে।
এবার কাঁচামরিচ দিয়ে দিচ্ছি চার পাঁচটা। খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি আমি। আবারও একটু ঢাকনা দিয়ে দিলাম। এবার টমেটো সস দিয়ে দিলাম চার টেবিল চামচ। রোস্টের ভিতরে এই টমেটো সসটা দিতে হয়। দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আমি বাদাম বাটাটা সবাই লাস্টে দিচ্ছি। এই বাদাম বাটা দেওয়ার কারণে খুবই ভালো লাগবে রোস্টটা খেতে। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি বাদাম বাটা কিন্তু সবাই লাস্টে দিয়েছি। বাস আবারও একটু ঢাকনা দিয়ে দিলাম। তো এই যে হয়ে গিয়েছে একদম বিয়ে বাড়ি স্টাইলে মুরগির রোস্ট। দিয়ে দিচ্ছি উপরে পেঁয়াজ বেরেস্তা। এবার আমি সার্ভিং প্লেটে নিয়ে নিব। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে আমার এই মুরগির রোস্ট রান্নাটা। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে সবসময় আমার রান্নার নিত্য নতুন ভিডিও দেখবেন। খুবই সুন্দর হয়েছে আমার রোস্ট রান্না। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।